সো ফ্রেন্ড, আজ নিয়ে এলাম খুবই ট্রিক্স এবং মজার ধাঁধা। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ধাঁধা শুরু করি। আজ থাকছে এইরকম 15টি খুবই ইন্টারেস্টেড আর মজাদার ধাঁধা। চলো, যদি এই চ্যানেলটিতে তোমরা নতুন হয়ে থাকো তাহলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আজকের প্রথম ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি লোক দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে একজন হত্যাকারী? তুমি যদি বলতে পারো তাহলে একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো তুমি অনেক জিনিয়াস, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে এক নাম্বার লোকটি হলো হত্যাকারী, কারণ তুমি ভালো করে কাপড়ের দিকে তাকাও, তার কাপড়ে অনেক রক্ত লেগে আছে আর মাথায় রক্ত লেগে আছে, আর এই রক্ত দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে এক নাম্বার লোকটি হত্যাকারী। কিন্তু দুই নাম্বার লোকটিকে দেখো, সে কিন্তু একজন ডাক্তার, তার জন্য তার কোটা মধ্যে রক্ত। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি পরিয়ালকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন পরিয়ালটি একজন তার মানে ডাকাইত? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও এখানে কোন পরিয়ালটি ডাকাইত পার্টি। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, খুঁজে পেলে? যদি পেয়ে থাকো অবশ্যই তুমি জিনিয়াস, আর যদি না পেয়ে থাকো তাহলে দেখে নাও। এখানে এক নাম্বার পরিয়ালটি ডাকাইত, কারণ তোমরা দুটি বাচ্চাকে দেখো, দুটি বাচ্চা হাত পাও বেঁধে রেখেছে, হাত দেখো বেঁধে রেখেছে, আর এই বাধা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে ওই দুইজন লোক এই বাচ্চা দুজনকে চুরি করে এনেছে। কিন্তু দুই নাম্বার পরিয়ালটি তাদের ছেলে মেয়ে, তারা ঝগড়া করছে, তার জন্য এখানে এক নাম্বার পরিয়ালটি ডাকাইত পার্টি। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি বাচ্চা আর দুইটি মাকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন মাটি অযত্নকর আর মূর্খ? তুমি যদি বলতে পারো আমার আগে লাইক করে কমেন্টে জানিয়ে দাও এখানে কে একজন অযত্নকারী আর মূর্খ। তোমার সময় শুরু হচ্ছে।
কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে 1 নাম্বার মাটি হলো মূর্খ আর অযত্নকারী, কারণ তুমি মুখের দিকে তাকাও, সে চস খাচ্ছে আর মুখের মধ্যে ভরে রয়েছে। আর তার বাচ্চাটিকে দেখো, সে বিড়ালের খাবার খেয়েছে, আর বিড়ালের খাবার খাওয়ার জন্য এখানে এই মাটি হলো অযত্নকারী। কিন্তু 2 নাম্বার মাটিকে দেখো, সে কিন্তু বাচ্চাটি আঘাত পাচ্ছে বলে সে গাছ থেকে ওষুধ কেটে এনে তার মানে যত্ন করে লাগিয়ে দিবে, তার জন্য এখানে 2 নাম্বার লোকটি অযত্নকারী নয়, এখানে 1 নাম্বার মাটি হলো অযত্নকারী। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি লোক দেখতে পাচ্ছ, তিনটি মহিলা দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে একজন ডাইনি? আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে আমাকে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। 1, 2 নাকি 3? তোমার সময় শুরু হচ্ছে। পারলে যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে দাও, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে সি নাম্বার মহিলাটি হলো একজন ডাইনি, কারণ তার হাতের দিকে লক্ষ্য করো, সে রক্তর গ্লাস নিয়ে ঘুরতেছে, আর রক্তর গ্লাস নিয়ে ঘুরতেছে কারণে সে একজন ডাইনি, কারণ সাধারণ মানুষের কাছে কোনোদিন রক্তর গ্লাস থাকে না। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি মেয়ে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে একজন মেয়ে নয়? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না। এখানে কে একজন মেয়ে নয়? তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে আমাকে জানিয়ে দাও। এখানে বি নাম্বার মেয়েটি হলো মেয়ে নয়, কারণ তুমি ভালো করে চুলের দিকে লক্ষ্য করো, সে কিন্তু টুপি পরে আছে আর নকলি চুল লাগিয়ে এসেছে। আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে বি নম্বর মেয়েটি হলো আসল মেয়ে নয়, সে হয়তো একজন ছেলে হবে, তার জন্যই সে নকলি চুল লাগিয়ে এসেছে। আজকের পরবর্তী ধাঁধা।
সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি টিম দেখতে পাচ্ছ রশি টানা খেল খেলছে, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন টিমটি হেরে যাবে অথবা জয়ী হবে। তুমি যদি বলতে পারো একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো এক টিম না দুই টিম, তুমি তাড়াতাড়ি আমাকে কমেন্টে বলে ফেলো, তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো অবশ্যই তুমি বুদ্ধিমান, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও এখানে 2 নাম্বার টিমটি হলো জয়ী হবে, কারণ তুমি ভালো করে 1 নাম্বার টিমের দিকে তাকাও, তারা সবটি দুর্বল আর রশির উপরে ভর দিয়ে ঝুলে রয়েছে। আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে 1 নাম্বার টিম হেরে যাবে আর 2 নাম্বার টিম জয়ী হবে, কারণ 2 নাম্বার টিম সবাই টানছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা 4টি কয়েদি দেখতে পাচ্ছ, তারা জেলের ভিতর আটকে রয়েছে, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন কয়েদিটা তার মানে পালিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে আর পালিয়ে যাবে পরিকল্পনা করছে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও এ, বি, সি নাকি ডি। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো একটি লাইক করে আমাকে জানিয়ে দাও। এখানে এ নাম্বার কয়েদিটি পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে, কারণ তার বইয়ের দিকে তাকাও, সে একজন ম্যাপ দেখছে আর পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজছে। আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে এ নাম্বার মেয়েটি পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি লোক দেখতে পাচ্ছ, তাদের মাঝে ঝগড়া লেগেছে, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে আগে জয়ী হবে অথবা বেঁচে থাকবে। তুমি যদি বলতে পারো আমার আগে একটি লাইক করে কমেন্টে জানিয়ে দাও। তোমার চোখের সামনেই ক্লু দেখা যাচ্ছে, তোমার সময় শুরু হচ্ছে।
কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো তুমি অনেক বুদ্ধিমান, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও, এখানে এ নাম্বার লোকটি জয় হবে অথবা বেঁচে থাকবে, কারণ তুমি তার হাতের দিকে তাকাও, তার হাতের সামনে বন্দুক রয়েছে, আর দুজনের মাঝে ঝগড়া বাজলে নগদ ফগদ সে বন্দুক দিয়ে অথবা পিস্তল দিয়ে সে গুলি মেরে এই মেয়েটাকে উড়িয়ে দিবে, আর এ নাম্বার ব্যক্তিটি বেঁচে থাকবে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি মেয়ে দেখতে পাচ্ছ, তারা কিন্তু নিজের নিজের কাজ করছে, কিন্তু ভালো করে লক্ষ্য করে বলো তো এখানে কে একজন খুনি অথবা হত্যাকারী? তুমি যদি বলতে পারো একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো একটি লাইক করে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। এখানে যারা পারোনি তারা দেখে নাও, এখানে এ নাম্বার লোকটি হলো হত্যাকারী অথবা খুনি, কারণ তুমি পিছনের দিকে তাকাও, একটি কাটা হাত পড়ে রয়েছে, আর এই কাটা হাত দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে এ নাম্বার মেয়েটি হলো হত্যাকারী, কিন্তু দুই নাম্বার মেয়েটি কোনো হত্যাকারী নয়, সাধারণ একটি দাগ লেগেছে কাপড়ে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা একটি বাবা দেখতে পাচ্ছ আর তিনটি ছেলে দেখতে পাচ্ছ। তুমি ভালো করে দেখে বলো তো এখানে কোন বাচ্চাটি এই বাবাটির আসল ছেলে? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো একটি লাইক করে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো তুমি অনেক বুদ্ধিমান, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও, এখানে এই বাবাটির আসল ছেলে হলো 3 নাম্বার ছেলেটি, কারণ তুমি মুখের দিকে ভালো করে তাকাও, 1 নাম্বার তার মানে বাবাটিরও মুখের মধ্যে একটি তিল রয়েছে, আর 3 নাম্বার ছেলেটিরও মুখের মধ্যে একটি তিল রয়েছে, আর তিল দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে 3 নাম্বার ছেলেটি আসল ছেলে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি মেয়ে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কার একজন বয়ফ্রেন্ড রয়েছে? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও। 1, 2 নাকি 3? তোমার সময় শুরু হচ্ছে।
ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো অবশ্যই তুমি জিনিয়াস, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে 1 নাম্বার মেয়েটির একজন বয়ফ্রেন্ড রয়েছে, কারণ তার দিকে তাকাও, তার একজন তার মানে গেঞ্জি আর পেন পরে রয়েছে তার সামনে, আর এই গেঞ্জি আর পেন দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা তার বয়ফ্রেন্ডের গেঞ্জি পেন। আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে 1 নাম্বার মেয়েটির বয়ফ্রেন্ড রয়েছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি বাচ্চা আর দুইটি মাকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন মাটি বেশি ধনী? তুমি যদি বলতে পারো একটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে 2 নাম্বার পরিয়ালটি বেশি ধনী, কারণ তুমি ভালো করে দেখো তাদের জল গরম করার মেশিন রয়েছে আর তার বাচ্চা জলে স্নান করছে, আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে 2 নাম্বার পরিয়ালটি ধনী। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি পরিয়ালকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন পরিয়ালটি বেশি ধনী? আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। এই ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো তাহলে অনেক জিনিয়াস, তাহলে একটি লাইক করে দাও, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে 2 নাম্বার পরিয়ালটি বেশি ধনী, কারণ তাদের অনেক বড় প্রাইজ অথবা পুরস্কার নিয়ে এসেছে, আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে 2 নাম্বার পরিয়ালটি বেশি ধনী, কিন্তু 1 নাম্বার পরিয়ালটিকে দেখে ছোট্ট ছোট্ট তারা তার মানে পুরস্কার এনেছে, আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে 2 নাম্বার লোকটি বেশি ধনী। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি লোক দেখতে পাচ্ছ, কিন্তু এই ধাঁধাটির আগে একটি আমি কথা বলি। বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, আর যদি কেমন লাগলো অবশ্যই বলে দাও। আর এখানে কে বিপদে আছে, বেশি বিপদে আছে, তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও এখানে কে বেশি বিপদে রয়েছে। তোমার সময় শুরু হচ্ছে।
কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো অবশ্যই তুমি জিনিয়াস, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে সব থেকে বিপদে রয়েছে 2 নাম্বার ব্যক্তিটি অথবা অর্জুন নাম লোকটি। সে দেখো এক হাত দিয়ে ধরে রয়েছে আর এক হাত দেখা যাচ্ছে না, আর এক হাত দিয়ে ধরে থাকার জন্য সে অনেক বিপদে রয়েছে। কিন্তু লীলা নামক মেয়েটি সে কিন্তু দু হাত দিয়ে ধরে রয়েছে, কারণ তোমার দু হাতের দিকে তাকাও, সে কিন্তু একটু দেরি করে মরবে। এখানে 2 নাম্বার লোকটি বেশি বিপদে রয়েছে। আজকের পরবর্তী ধাঁধা খুবই ইন্টারেস্টেড হতে চলেছে। সো ফ্রেন্ড, এখানে তোমরা 3টি হাত দেখতে পাচ্ছ, তিনজন হাত কিন্তু বিপদে রয়েছে। কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন হাতটি বেশি বিপদে রয়েছে? তুমি যদি বলতে পারো আমার আগে একটি লাইক করে কমেন্টে জানিয়ে দাও, তাই আমি বুঝে যাব। এখানে 1, 2 নাকি 3 নাম্বার, তাড়াতাড়ি কমেন্টে বলে দাও, তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, বলতে পারলে যদি পেরে থাকো একটি লাইক করে সাবস্ক্রাইব করে দাও, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে প্রথম ব্যক্তিটিকে দেখো, প্রথম ব্যক্তিটি একটা সোনা ওঠাতে গেছে, তার জন্য সে অল্প কম কষ্ট করেছে, কারণ গরম জলে হাত দিতে হয়েছে। আর 2 নাম্বার হাতটিকে দেখো, তার মানে সে 2টি সোনার টুকরো ওঠাবার গেতাছে, তার মানে সে অল্প বেশি কষ্ট করছে, তার জন্য সে মাছের কামড় খাচ্ছে। আর 3 নাম্বার লোকটির হাতটিকে দেখো, সে 3টি স্বর্ণের টুকরো ওঠাতে যাচ্ছে, তার জন্য বেশি বিপদে রয়েছে, সে এসিডের জলে হাত দিয়েছে। আর এখানে সব থেকে বেশি বিপদে রয়েছে 3 নাম্বার হাতটি। আর এখান থেকে একটি শিক্ষণীয় ব্যাপার হলো যে যত পরিশ্রম করবে তার জন্য সে সফল হয়ে যাবে আর তত বেশি ধন উপার্জন করতে পারবে। তার জন্য এখানে 3 নাম্বার হাতটিকে দেখো, সে কিন্তু 3টা সোনার টুকরো ওঠা যাচ্ছে, তার জন্য বেশি কষ্ট করছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা বাঁশ দিয়ে তৈরি অনেক বড় ড্রাগন দেখতে পাচ্ছ, কিন্তু তুমি যদি এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব আর 3 জনের সাথে শেয়ার করে দাও তাহলে এই ড্রাগনটা একদম তাজা ড্রাগন হয়ে যাবে। কি বিশ্বাস হচ্ছে না? একবার ট্রাই করে দেখুন। এই ড্রাগনটাকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব আর 3 জনকে শেয়ার করে আর কমেন্টে ড্রাগন লিখতে হবে, তাই এটা একদম তাজা ড্রাগন হয়ে যাবে। বিশ্বাস না করলে ট্রাই করে দেখুন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি এই ড্রাগনটা একদম আসল ড্রাগন হয়ে যাবে। কি বিশ্বাস, একবার ট্রাই করেই দেখুন। 5 মিনিট ধৈর্য ধরুন, ট্রাই করে 5 মিনিট ধৈর্য ধরুন, তারপরে এটা একদম তাজা ড্রাগন হয়ে যাবে। দেখতে থাকো 5 মিনিট পরে।